মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে শিলিগুড়িতে জমিকাণ্ডে এখনো পর্যন্ত তৃণমূলের চারজন প্রভাবশালী নেতা গ্রেপ্তার হয়েছে। ফুলবাড়ির দেবাশিস প্রামাণিক, গৌতম গোস্বামী, মোহাম্মদ আহিদ ওরফে চুটকি এবং নকশালবাড়ি পঞ্চায়েত সমিতির পূর্ত বিভাগের কর্মাধ্যক্ষ ও তৃণমূলের প্রাক্তন হাতিঘিসা অঞ্চল সভাপতি আশরাফ আনসারি। এটা পুরোটাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাটক বলেছেন বিজেপি। সাধারণ মানুষেরও প্রশ্ন, একই অভিযোগে অভিযুক্ত গজলডোবায় তৃণমূলের অন্য নেতারা ছাড় পাচ্ছেন কেন? দেবাশিস প্রামাণিক ও গৌতম গোস্বামী গ্রেপ্তারের পর ফুলবাড়ি ও রাজগঞ্জ ব্লকের গজলডোবা এলাকায় অভিযান চালায় ব্লক ভূমি ও ভূমি রাজস্ব দপ্তর। সরকারি জমিতে গড়ে ওঠা বেশ কয়েকটি রিসর্ট ও বসতবাড়ি চিহ্নিত করেছে সরকারি জমি উদ্ধারকারীরা। শুধু সীমানা প্রাচীর ভেঙে সেখানে রাজ্য সরকারের বোর্ড টাঙিয়ে দেওয়া হয়। শিলিগুড়ি পুরসভার দাপুটে কাউন্সিলর রঞ্জন শীল শর্মা সহ অনেক তৃণমূল নেতা এখানে সরকারি জমি দখলের তালিকায় রয়েছেন। তাহলে এদের কেন গ্রেপ্তার করা হচ্ছে না? ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়ক বিজেপি শিখা চট্টোপাধ্যায় এটাকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাটক বলেছেন। শিখা দেবী প্রশ্ন, এতদিন মুখ্যমন্ত্রী জানতেন না ডাবগ্রাম ফুলবাড়ি সহ শিলিগুড়ি মহকুমার বিভিন্ন এলাকায় তার দলের স্নেহধন্য নেতারা সরকারি জমি দখল করে বিক্রি করে দিচ্ছে?
কিচ্ছু না, এটা কোনো ব্যাপার না। আপনারা জানেন তারা যে এগারো সালে ক্ষমতায় এসেছে, এগারো সাল থেকে এতদিনে ঘুম ভাঙলো।
শিখা দেবী জানান, এভাবে দলের কিছু নেতাকে গ্রেপ্তার করিয়ে তিনি সাধারণ মানুষের কাছে সৎ সাজতে চাইছেন।
এখন দেখছে যে ইলেকশন করতে হবে ছাব্বিশে, ছাব্বিশের ইলেকশন করতে গেলে মাল দরকার, টাকা দরকার।
এই নাটকের আরও একটি বড় দিক রয়েছে, বিভিন্ন জায়গায় দখল হয়ে যাওয়া বাছাই করা জমি পুনরুদ্ধার করে ল্যান্ড ব্যাংকের নামে শিল্পপতিদের কাছে মোটা টাকায় বিক্রি করবেন।
সেই টাকা এখন ল্যান্ড ব্যাংক করে এগুলো নিয়ে সেগুলোকে শিল্পপতিদের কাছে বিক্রি করে উনি সেই টাকা দিয়ে ইলেকশন লড়বেন, এই জন্য ইনি করছেন।
তাহলে কি এবার শিল্প স্থাপনে জোর দিচ্ছেন মুখ্যমন্ত্রী?
উনি মানুষকে বোকা বানাচ্ছেন, মানুষে বোকা পারবেন না।
কি বলছেন বিজেপি বিধায়ক শিখা চট্টোপাধ্যায়?
গ্রেপ্তার করেছে বলুন তো? আসল মাথা তো রয়েই গেছে, আসল মাথা তো রয়েই গেছে, সেটাকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? আসল মাথাকে গ্রেপ্তার করে নিয়ে যাক। আমরা তো মনে করি যাকে ছুটকো ছাটকা গ্রেপ্তার করে লাভ নেই, আসল জনকে গ্রেপ্তার করুক, সে হিম্মত নেই, মমতা ব্যানার্জি করতে পারবে না। কারণ এখান থেকে জমি লুট করে, পাথর লুট করে, বোল্ডার লুট করে সব টাকা ওনার ওখানে যায়। ওনাদের বলা আছে যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট টাকা দিতে হবে পার্টি অফিসে। এরপরে কোনো কথা আছে নাকি?
এই জায়গায় জায়গায় রিসোর্ট।
কর্তা ছিল, তার রিসোর্টটা ভেঙে দেওয়া হয়েছে, মায়া রায়ের হাজব্যান্ডের রিসোর্টটা ভেঙে দেওয়া হয়েছে, আর কোনো কারোর রিসোর্ট ভেঙে দেওয়া হয়নি। ওখানে সবার রিসোর্ট আছে, প্রত্যেকের জায়গা আছে, কোন নেতাদের জায়গা নেই ওখানে?
না, বিজেপির মায়েরা আর কি তাহলে কি অবৈধ জমিতে ছিল কি?
কখনোই না। তার পাট্টা ছিল, তার সব কিছু ছিল, তারটা ভেঙে দিল। অন্যজনের যাদের পাট্টা নেই তাদের জমিতে রিসোর্ট কিন্তু এখনোই আছে। I wash করার জন্য কারোর গেটটা ভেঙে দিল, কারোর কোনো কিছু কিচ্ছু করেনি। ওগুলো একদম মিথ্যে কথা। নাটক ছাড়া কি? বড় ওদের টাকা তুলতে হবে, যে কোনো মূল্যে টাকা তোলা দরকার। আর ওইটা না করলে পরে বিজেপির যে এক কর্মীর যে রিসোর্টটা ছিল ওটা তো ভাঙতে পারবে না। মেনলি তো বিজেপিকে কি করে বন্ধ ইয়ে করা যাবে, বিজেপিকে কি করে তাদের মুখটা বন্ধ করা যাবে, বিজেপি করাটা বারণ করতে হবে। তারা তোমরা বিজেপি করতে পারবে না। এখানে যারা থাকবে পশ্চিমবঙ্গের বুকে, এটা আমার বাবার সম্পত্তি, তোমাদেরকে টিএমসি করতে হবে। এটাই হচ্ছে আসল কথা মমতা ব্যানার্জি।